আজকে আমার মা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছে কলা পাতায় বেগুনের পাতুরি। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। এখানে মা দুটো মাঝারি সাইজের বেগুনকে টুকরো করে কেটে নিয়ে জলে ভিজিয়ে রেখেছে। মধ্যে মা ভালো করে নুন মাখিয়ে নিয়েছে। এবার মা কিছুক্ষণ এগুলোকে এভাবেই রেখে দেবে। উঁচু করে দু চামচ কালো সর্ষে মা এখানে বেটে নিয়েছে। একটা বাটির মধ্যে মা এখন সর্ষের পেস্টটাকে দিয়ে নিচ্ছে। আর সর্ষের মধ্যেই মা উঁচু উঁচু দু চামচ পোস্ত বাটাও দিয়ে নিচ্ছে। আর মা এর মধ্যে দিয়ে দেবে এক চামচ নারকেল কোড়া। এখন মা এর মধ্যে দিয়ে দিচ্ছে দু চামচ টক দই। দিয়ে নিচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। বেগুনে নুন মাখানো আছে, কিন্তু মশলার জন্য তাই মা সামান্য নুন ইউজ করেছে। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছে সামান্য একটু চিনি। আর দিয়ে দিচ্ছে চারটে কাঁচা লঙ্কা কুচি। এবার মা এটাকে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছে। মেশানো হয়ে গিয়েছে। এবার মায়ের মধ্যে দিয়ে দিচ্ছে দুই চামচ মতো সর্ষের তেল। আবার মা এটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছে। এবার মায়ের মধ্যে নুন মাখানো বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছে। এবার মা ভালো করে বেগুনের সাথে মশলাটাকে মাখিয়ে নেবে। দেখো মা কিন্তু বেশ সুন্দর করে বেগুনের সাথে মশলাটাকে মাখিয়ে নিয়েছে। মা এখানে একটা প্যান বসিয়ে নিয়েছে। এবার তার মধ্যে দিয়ে নিয়েছে কিছুটা সাদা তেল। তেলটাও বেশ ভালো মতো গরম হয়ে এসেছে। মা নিয়ে নিয়েছে এখানে একটা কলা পাতা, সেটাকে টুকরো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এবার এটা দিয়ে দেবে প্যানের মধ্যে। এবার মা এর মধ্যে দিয়ে দেবে মশলা মাখিয়ে রাখা বেগুনগুলো। দেখো মা সুন্দর করে এটাকে দিয়ে নিয়েছে। এবার এর মধ্যে মা দিয়ে দিচ্ছে টুকরো করে কেটে নেওয়া একটা গোটা মাঝারি সাইজের টমেটো, আর দিয়ে নিচ্ছে চার পাঁচটা কাঁচা লঙ্কা। মাঝখান থেকে মা কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নিয়েছে।
এবার ওপর থেকে দিয়ে নিচ্ছে আরও কিছুটা সর্ষের তেল। আর এবার এটা উপর থেকে ঢাকা দিয়ে দেবে আরও একটা কলা পাতা দিয়ে। উপর থেকে সুন্দর করে মা এটাকে কভার করে দিয়েছে। এবার মা এটাকে একটা লিড দিয়ে ঢাকা দিয়ে দেবে। গ্যাসটা লো রেখে দশ মিনিট পরে আমরা ফিরে এলাম। এখন মা ঢাকনাটা তুলে নিচ্ছে। মা এবার এই পিঠটাকে উল্টিয়ে অপর পিঠটা দিয়ে দেবে। দেখো একটা পিঠ হয়ে গেছে। এবার মা অপর সাইডটা আবার গ্যাসে দিয়ে দেবে। এবার মা আবার এটাকে চাপা দিয়ে দেবে। ফিরে এলাম দশ মিনিট পরে। আমাদের পাতুরি কিন্তু এখন একদম রেডি। একটু পরে তোমাদেরকে এবার এটা সার্ভ করে দেখাচ্ছি।
গরম গরম ভাতের সঙ্গে এই বেগুনের পাতুরি কিন্তু জাস্ট অসাধারণ। তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করো, আর কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলে যেও না। আর আজ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিও, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। ভিডিওটা এতক্ষণ সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।